ভিডিও করে তুমি চালাও। এই দেখেন, she run the bike bike Jessore তিরিশ কিলোমিটার, একশো গ্রাম দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এখন বের হয়ে যাচ্ছি মসজিদে। মসজিদে গিয়ে নামাজ পড়বো আগে, তারপরে কথা পরে বলি। চলে এসেছি সবার পরিচিত সেই আমাদের মসজিদে। কই নুসরাত, কই নুসরাত? তো আমরা পেঁয়াজি খাবো, যেহেতু ভাজা কিনতে চেয়েছিলাম, তো সর্বোপরি সবাই পেঁয়াজু কেনা যায় কিনা। এখানে একটা পেঁয়াজুর দোকান আছে, সেটা বন্ধ। তো কি আর করার, যেহেতু আজকে বুধবার পারে, আর বুধবারে আমাদের ঝিনাইদহ কালীগঞ্জ বাজার বন্ধ থাকে। যেহেতু বুধবারে কালীগঞ্জ বাজার বন্ধ থাকে, সেহেতু কিছু করার নাই। যশোর তিরিশ কিলোমিটার, ওকে নো প্রবলেম, আমরা যশোরেই যাব প্রয়োজনে। কিন্তু আসলে আমাদের সাথে আপনাদেরকে দেখাই, এই যে আছে কে সাথে চালাও, ভিডিও করে তুমি চালাও। এই দেখেন, she run the bike, okay? She always run the bike. Nusrat bike চালাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন নুসরাত গাড়ি চালাচ্ছে। তো নুসরাত গাড়ি চালাচ্ছে ভালো গতিতে, ভালো গতিতে গাড়ি চালাচ্ছে। আব্বা তো আসছে, আব্বা আর না থাক, হয়েছে হয়েছে, এবার এবার আমি চালাই, আব্বা চালাই, ছেড়ে দাও। ও এম জি, এটা আসলেই রিস্কি, আপনারা কেউ এরকম কিছু করবেন না, it's very danger for us. যাই হোক, আমরা এখন যাচ্ছি দুলালমুন্ডি বাজারে। দুলালমুন্ডি বাজার থেকে, তার কারণ হচ্ছে ওইখান থেকে আমরা আপনার আলুর চপ এর আগের দিন দেখাইছিলাম, আলুর চপ খেয়েছিলাম। তো আজকে আমরা যে জিনিসটা কিনবো সেটা হচ্ছে পেঁয়াজু। চলেন দুলালমুন্ডি থেকে পেঁয়াজু ভাজা কিনে আনি। এখনো আমরা কিন্তু কালীগঞ্জের থেকে বের হই, এখনো আমরা কালীগঞ্জের ভিতরে আছি। বাবা, সামনে গাড়ি, আপা গাড়ি গাড়ি।
দেখেন কি আমার মেয়ে ride the bike. Okay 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 okay, don't excited please, keep down my daughter. Okay, আমরা হাইওয়ে শেষ করলাম। হাইওয়ে শেষ করে হ্যাঁ চাচা ভালো আছেন? পেঁয়াজি কত করছো? পেঁয়াজি কত করছো? একশো গ্রাম দেন, ওই গুঁড়ো দেখে দেন তাহলে। হ্যাঁ গুঁড়ো দেখে দেন, ওই নিচেতে গুঁড়ো দেখে দেন, গুঁড়ো গুঁড়ো গুঁড়ো।
কখন না পাইলে
বিশ টাকা পেঁয়াজি দেন দেখি, পেঁয়াজি দিয়ে আর বেগুনি দেন।
আমরা ওই বাজার থেকে নিয়ে গেলাম। এখানে বাঁধানো থাক নাকি আব্বা? চলো, এটা হচ্ছে দুলাল মন্দিয়ার বাজার বা হাট। আচ্ছা, আমরা চিন্তা করতেছি গ্রামের ভিতর দিয়ে যাবো কি না, বাচ্চা রয়েছে সাথে, সেহেতু রিস্ক নেওয়া যাবে না। Don't allow risk. ভালো জ্যাম তো বাজারটায়। ও আচ্ছা আচ্ছা, এখানে টুর্নামেন্ট চলছে, এই জন্য আজকে এত ভিড়। তার সাথে সাথে গাছের চারা বিক্রি হচ্ছে আর দুলাল মুন্দিয়া বাজারে। আর কি আছে? এই হলো আমাদের দুলাল মুন্দিয়া বাজার। মাঝে মাঝে আমার হর্ন একটু ডিস্টার্ব করে, তাও মাঝে মাঝে, সবসময় না।
রোডটা খুবই সুন্দর। আমরা কিন্তু এই রোডটা ঢাকা গিয়েছি, ঢাকা গ্রামের ভিতর দিয়ে ছাগল। হ্যাঁ বা বুঝিনি,
দেখো, এটা একটা খানা পাই।
হ্যাঁ তুমি এখানে এসেছো এর আগে?
এখানে আমাদের কোন পাই।
হ্যাঁ কলা গাছ আব্বা, এটা দেখো কলা গাছ, এটা হচ্ছে ব্যাম্বো,
এই দেখো, এই দেখো, দেখো,
ড্রাগন। হ্যাঁ ড্রাগন, ড্রাগন, ইয়েস।
দেখো, এটা কি রকম খাই আমি?
হ্যাঁ আব্বু
আমার কি রকম খাই?
তুমি ড্রাগন খাও? Really very good. ও বাবা, এখান থেকে খুব সতর্ক থাকবেন, কারণ গ্রামের বাচ্চারা ধুম করে দৌড়িয়ে এসে রাস্তার সামনে চলে আসে। হ্যাঁ আব্বা, হ্যাঁ এটা পুকুর। হ্যাঁ আব্বা পুল, এটা হ্যাঁ মাছ, এখানে মাছ হয়, বলো পুল। আমার বন্ধুর বাড়ি লিখন। বন্ধু তোমার বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছি। তাই বাবা গাছ। আচ্ছা এইখান থেকে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে নাকি যাওয়া যায় সিঙ্গির বাজার বা রায়গ্রামের ওই রোডে। এটা এটাও রায়গ্রাম রোড অনেকে বলে। এটা কাবু, এটা এখানে পান হয়, পান খায় না দাদি? পান দেখেছো? এই দেখো পান হয়, এগুলোর ভিতরে পান হয়, পানের বরজ। আর এই তো হচ্ছে গ্রাম, এইটাই হচ্ছে মেবি সেই রোডটা আমি যেটা খুঁজছিলাম। ও হ্যাঁ রাইট, this road. এই রোডে আমি মেবি হয়তো আমি প্রথমবারই এই রাস্তাটায় আসছি। কয়েকদিন মানে এর আগে রাস্তাটা ছিল, ওই পাশে যেমন রোড ছিল অনেকগুলো, এই রোডটাও ছিল, কিন্তু রোডটা এতটা উন্নত মানের রাস্তা ছিল না। আর রোডটা ভালো করে দিয়েছে বিধায় আজকে এই রোডে আসা, তাই না নুসরাত? দেখেন জাস্ট জনমানবহীন, এখানে কিন্তু মানুষজন অনেক কম, দেখেছেন কত। আর এদিকে মানুষজন কম, প্লাস এদিকে হিন্দু বেশি, হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশি এখানে।
এই যে রায়গ্রাম জিরো কিলোমিটার, অর্থাৎ এই পাশে চলে যাই রায়গ্রাম, যেখানে আমরা প্রায় প্রায় সিঙ্গারা খেতে আসি, আপনারা জানেন। আর এই রাস্তাটা চলে গেছে আবার কালীগঞ্জের দিকে। তা আমরা মুভ করতেছি আমাদের চিরচেনা সেই শহর, নাকি আব্বা? কালীগঞ্জ। আর পিএজিটা আছে, হ্যাঁ আছে।
যাচ্ছি।
পড়ছো না তো আব্বু? পড়ে যাচ্ছ না, বাবা আছে না? আজকে কিন্তু আমি ক্যামেরা মোটেও বন্ধ করি নাই, কারণ ফুল টাইমে আপনারা আমার সঙ্গে আছেন, আপনাদেরকে নিয়েই আমি ভিডিও করতেছি ইনশাল্লাহ। যেই পার্টটা নেওয়ার মতো সেই পার্টটা নেব, যেই পার্টটা নেওয়ার মতো না সেই পার্টটা। বাহ, মহিলারা কাজ করতেছে। আপনাদেরকে এটা বলছিলাম যে এটা হচ্ছে হিন্দু সম্প্রদায় এলাকায়, যে দুলাল মন্দির, দাসপাড়া মন্দির, এই যে আরেকটা মন্দির, সেম টু সেম। যেহেতু হিন্দু বসতি বেশি এদিকে, সেহেতু মন্দির থাকবে, এটা অস্বাভাবিক কিছু নয়। তো ওই যে মাঠের ভিতরে ওইখানে একটা মসজিদ আছে, আমি ওখানে নামাজ পড়েছি, আল্লাহ পড়িয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে মেবি বড় রায় গ্রামের ভিতরে, বড় রায় গ্রাম। আর বড় রায় গ্রাম হচ্ছে কালীগঞ্জ পৌরসভার ভিতরে। আসসালামু আলাইকুম আপা, পোকা যাচ্ছে? পোকা পোকা যাচ্ছে? আপা তুমি চোখ বুজে বন্ধ করতে থাকো না, পোকা যাবে না। হম আব্বু আব্বু হম আব্বু, মুন্নার গাড়ি, মুন্না। অবশেষে অনেক ঘোরাঘুরি ঘোরাঘুরি করে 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 মিল গেটে এসে উঠলাম। তো মিল গেট থেকে এখন যাবো আমরা সোজা সেই কোথায় আপা? চোখ বন্ধ করে রাখো, তাকাইও না।
বাচ্চা ঘুমায় যাচ্ছে। It's very risky. আসলে ঘুমাচ্ছে না, মেবি ও প্রচন্ড ধুলো, যার কারণে আমি নিজেই তাকাইতে পারতেছি না ওর কথা কি বলবো। আমার হাতের পারে চোখ বন্ধ করে আছে যাতে করে ধুলাটা একটু কম ওর মুখে। বাবা, দশ টাকায় এত পরিমাণে ধুলা উড়ায়, সবকিছুর জন্য এটা ক্ষতিকর। গাড়িটা বোর্ডও বেশি নেয়, তাই পায়ের স্পেশাল। বাবা, মেলা ধুলো আব্বা। অবশেষে বাড়ি চলে আসলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বাই বাই, সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন।